যে গেটটি আছে সেই গেটটির সাইডে যে অবৈধ দোকানপাট ছিল সেটা কিন্তু ম্যাজিস্ট্রেট উত্থান করছেন এবং এখান থেকে কিন্তু তারা সরিয়ে দিচ্ছেন এবং যেটি অবৈধভাবে দখল করে রাখছিল কিছু মানুষ, তাদের সেই দোকানপাটগুলো তারা কিন্তু সরিয়ে দিচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। তারা বেশ কিছুদিন ধরে এখানে কিন্তু এই অবৈধভাবে ভাসমান যে দোকানগুলো সেগুলো কিন্তু তারা চালিয়ে যাচ্ছিল। সে কিন্তু এই ম্যাজিস্ট্রেটের কারণে তারা কিন্তু ম্যাজিস্ট্রেট কিন্তু তার পদক্ষেপে তারা কিন্তু সরিয়ে দিচ্ছেন, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং সেটা কিন্তু জেসিবি মেশিন দিয়ে কিন্তু তারা গুড়িয়ে দিচ্ছে, দেখানোর চেষ্টা করছি। এই যে দোকানপাটের যে চেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু ভেঙে ফেলে দেওয়া হচ্ছে, যেটা যেন পরবর্তীতে যেন এইখানে তারা পুনরায় আবার অবস্থান না করতে পারে সেটা বিবেচনা করে চেয়ারগুলো কিন্তু ভেঙে ফেলা দেওয়া হচ্ছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, অবৈধ দোকানপাটগুলো যে উত্থান করা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের ঠিক পাশে টিএসসির সামনেই রাজু ভাস্করের যে পিছন দিক থেকে, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে যে অবৈধ দোকানপাটগুলো স্থানান্তর রাখা হয়েছিল সেগুলো কিন্তু ম্যাজিস্ট্রেটের দায়িত্বে সেগুলো সরিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে তাদের সরঞ্জাম যেগুলো আছে সেগুলো কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে, যাতে পরবর্তীতে তারা যেন এখানে কোনো অবস্থান না নিতে পারে। দোকানের ভিতরে থাকা ড্রামগুলো কিন্তু বাইর করা হচ্ছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিভিন্ন ধরনের সরঞ্জাম তারা কিন্তু ভেঙে ফেলে দিচ্ছেন।
কিছু অংশ নিয়ে নেওয়ার চেষ্টা করছেন এই দোকানদাররা, যারা কিন্তু এই অস্থায়ীভাবে দোকানদারি করছে, তারা কিন্তু এই কিছু ও তাদের এই মাল সামান কিন্তু নিয়ে নেওয়ার একটা চেষ্টা করছে, যেমনটা দেখানোর চেষ্টা করছে। কিন্তু এখানে ম্যাজিস্ট্রেট তিনি কিন্তু কঠোর অবস্থানে আছেন, তিনি কিন্তু একটা জিনিসও তাদেরকে নেওয়ার কোনো পরিস্থিতি দিচ্ছেন না, যেমনটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি। এবং অনেকে কিন্তু কিছু কিছু অংশ কিন্তু বাইর করে নিয়ে যাওয়ার একটা চেষ্টা প্রচেষ্টা সেটা দেখানোর চেষ্টা করছি। যে ফ্রিজ ছিল তাদের এই অস্থায়ী দোকানের, সেই দোকানের ফ্রিজ কিন্তু তারা নিয়ে যাওয়ার একটা চেষ্টা প্রচেষ্টা সেটা দেখানোর চেষ্টা করছি। এবং এখনও কিন্তু অনেকের কিছু মাল আছে, যেমনটা দোকানের যে প্রোডাক্ট সেগুলো আছে, যেমনটা দেখানোর চেষ্টা করছি, সেগুলো কিন্তু সরিয়ে নেওয়ার অনেকটা প্রচেষ্টায় আছেন এবং তারা কিন্তু যথেষ্টভাবে চেষ্টা করছেন সরিয়ে নেওয়ার, যেমনটি দেখতে পাচ্ছি আমরা। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, অবৈধ যে দোকানপাট সেগুলো কিন্তু উত্থান করা হচ্ছে। বিভিন্ন ধরনের সরঞ্জাম সেগুলো কিন্তু উত্থান করা হচ্ছে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সর্বশেষ আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন।